নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বের রেসিপি একটি নিরামিষ রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অসাধারণ স্বাদের এই সয়াবিনের রেসিপি। যেদিন মাছ মাংস খেতে ইচ্ছে করবে না বা নিরামিষ দিনে এমনভাবে যদি আপনি সয়াবিন রান্না করেন তাহলে দেখবেন ভাত হোক বা রুটি হোক অনায়াসে সবাই খুব তৃপ্তি করে খাবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন, এখানে আমি আড়াইশো গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। প্রথমে আমি সয়াবিন ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটি সসপ্যান। সসপ্যানে এখন আমি সয়াবিন ঢেলে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো জল, যতটা প্রয়োজন ততটাই আমি জল অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে বসিয়ে দেব আমি গ্যাসে। একটু ভাপ দিয়ে নেব। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। দেখুন, একটু সময় দিয়ে আমি ভালো করে ভাপ দিয়ে নেব। দেখুন, জল খুব টকবগিয়ে ফুটে গেছে। আমাদের সয়াবিনগুলো বেশ ফুলে ফেপে উঠেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা জল আমি ভালো করে ধুয়ে সয়াবিন থেকে এক্সট্রা জলও চিপড়ে নেব। নামিয়ে নিলাম গ্যাস থেকে। দেখুন, আমি জল ঝরিয়ে ভালো করে চিপড়ে নিয়েছি। একদম সয়াবিন থেকে একটুকু জল নেই, আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আমি জল বের করে দিয়েছি। এখন এই সয়াবিনে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। দেখতেই পাচ্ছেন পুরো শুকনো হয়ে গেছে। প্রথমে আমি দিয়ে দেব দই। এখানে আমি চার চামচ পরিমাণ দই অ্যাড করেছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ এখানে হাফ চামচের থেকেও একটু কম পরিমাণে দিয়েছি। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও একটু কম পরিমাণে, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ। সব ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পরে দিয়ে দেব তেল। এখানে প্রায় আমি দুই চামচ পরিমাণ তেল অ্যাড করেছি। তেল দেওয়ার পরে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। হাত দিয়ে আমি সব মশলা আমাদের এই সয়াবিনের সাথে মেখে নিচ্ছি। একটু সময় দিয়ে মেখে নিতে হবে যেন সবগুলো সয়াবিনে এই মশলা কোট হয়ে যায়, দই আর যে মশলা অ্যাড করেছি কোট হয়ে যায়। রেডি হয়ে গেছে। এখন করে নেব আমি ঝোলের প্রিপারেশন। প্রথমে আমি নিয়ে নিয়েছি দেখুন মিক্সির জার। মিক্সির জারে এক ইঞ্চির মতো আদার টুকরো ছোট ছোট পিস করে কেটে দিয়েছি। একটি মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়েছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচের থেকে একটু কম, হলুদ গুঁড়ো হাফ চামচের মতো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এরপরে মিক্সি জারে অ্যাড করে দিচ্ছি সাদা তিল দুই চামচ। এরপরে দিয়ে দেবো তিন চামচ পরিমাণ মগজ দানা।
দেখুন, এখানে তিন চামচ পরিমাণ মগজদানাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল অ্যাড করা কমপ্লিট। এখন মিক্সির জারে ঢাকা লাগিয়ে ফাইন পেস্ট রেডি করে নেব। খুব মিহি করে আমি পেস্টটি রেডি করে নিয়েছি, আপনারা দেখুন। মিক্সি জারে ঢাকা খুলে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। খুব মিহি করেই কিন্তু আমি মিক্সি জারে এই পেস্টটি রেডি করেছি। এরপরে যাব রান্নার প্রিপারেশানে। বসিয়ে দিয়েছি কড়াই গ্যাসে। কড়াইতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো তেল। যতটা প্রয়োজন ততটাই আমি এখানে অ্যাড করেছি। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। দেখুন, তেল থেকে ধোয়া ওঠা শুরু হয়ে গেছে। এখন প্রথমে আমি ভেজে নেব আলু। আমাদের এই ডালনা রেসিপির যে আলু আমি কেটে রেখেছিলাম সেই আলু দিয়ে দিলাম। আলু ছাড়িয়ে এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু আছে, আলু ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। আলু দেওয়ার পরে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে আমি হাই ফ্লেমে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। হাফ বয়েল থেকেও একটু বেশি সেদ্ধ করে নেব। ভাজতে ভাজতেই আলুগুলো বেশ সেদ্ধ হয়ে যায়। দেখুন, আলুগুলো প্রায় লাল লাল হয়ে এসছে। আমাদের আলু কিন্তু ভাজা প্রায় কমপ্লিটের দিকে। এখন আমি তুলে নেব। একটি চামচ নিয়ে নিয়েছি, বড় সাইজের চামচ দিয়ে আমি সবগুলো আলু তুলে একটি বাটিতে রেখে নিচ্ছি। এক এক করে দেখুন আমি সবগুলো আলু তুলে বাটিতে রেখে নিচ্ছি। দেখুন, কড়াই থেকে আমি সবগুলো আলু তুলে বাটিতে রেখে দিয়েছি। এরপরে কড়াইতে অ্যাড করে দিচ্ছি আমাদের মেরিনেট করা সয়াবিন। অ্যাড করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব, যাতে মশলা খুব ভালো করে সয়াবিনের গায়ের সাথে সয়াবিনের সাথে কোট হয়ে যায়। এইভাবে ভেজে রান্না করলে খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ দুই গুণ বাড়িয়ে দেয়। দেখুন, ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে একটি বাটিতে রেখে দিয়েছি। কড়াই পরিষ্কার করে কড়াইতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের পরিমাণ গোটা জিরে। এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা। গোটা জিরে আর তেজপাতার একটি মিষ্টি গন্ধ বেরোনো অবধি আমি দেখুন ভেজে নিয়েছি। ভাজা কমপ্লিট। এরপরে আমি দিয়ে দেবো মিক্সির জারে করা মশলার পেস্ট। মশলায় কি কি আছে আমি আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। দেখুন, অ্যাড করা হয়ে গেছে। এখন মিক্সির জার ধুয়ে খুবই অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। এরপরে কড়াইতে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের থেকে অল্প পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, একটা কথা বলি, যখন মশলা অ্যাড করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোয়ে রাখতে হবে, না হলে কিন্তু প্রচুর ছিটকবে। দেখুন, আমাদের মশলার থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। মশলা কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি লো টু মিডিয়াম ফ্লেমে এই মশলা কষিয়ে নিয়েছি।
একটু সময় দিয়ে মশলা কষিয়ে নিতে হবে আর বারবার কিন্তু নাড়াচাড়া দিতে হবে, না হলে নিচের দিকে কড়াই নিচের দিকে লেগে যেতে পারে, মশলা পুড়ে যেতে পারে। মশলা থেকে তেল ছাড়া অবধি দেখুন আমি মশলা কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষানো কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যতটা প্রয়োজন ততটাই আমি অ্যাড করেছি। এখানে প্রায় আমি পাঁচশো এমএলের মতো জল অ্যাড করেছি। আমি এখানে গরম জল অ্যাড করেছি। ঝোল খুব ভালোভাবে ফুটে উঠলে অ্যাড করে দিচ্ছি দেখুন আমাদের ভেজে রাখা আলু আর সয়াবিন। সম্পূর্ণ আলু আর সয়াবিন আমি এখন কড়াইতে অ্যাড করে দেব। আস্তে আস্তে করেই আমি অ্যাড করে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে করে আমি সবগুলো আলু আর সয়াবিন অ্যাড করে দিয়েছি। দিয়ে খুন্তি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে লো ফ্লেমে হতে দেবো। দিয়ে দিলাম দেখুন কড়াইতে ঢাকা। এখন দশ মিনিট পর দেখা হচ্ছে। দশ মিনিট হয়ে গেছে, আমাদের কিন্তু সয়াবিনের ঝোল রেডি। এরপরে আমি দিয়ে দিচ্ছি দেখুন গরম মশলার গুঁড়ো হাফ চামচ। গরম মশলার গুঁড়ো হাফ চামচ দেওয়ার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় একটু লবণটা টেস্ট করে নিতে হবে, যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই অ্যাড করবেন, না হলে নেই। আমার প্রয়োজন ছিল না তাই আমি আর অ্যাড করিনি। আমাদের এই দারুণ স্বাদের সয়াবিনের ডালনা কিন্তু রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। গরম গরম ভাত হোক বা রুটি হোক, এই রেসিপির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার অন্তত বাড়িতে আমার মতো করে ট্রাই করে দেখতে পারবেন, দেখবেন সবাই আঙ্গুল চেটে এই রেসিপির সাথে ভাত বা রুটি খাবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর ভবিষ্যতেও আশা করি আপনাদেরকে এইভাবেই আমি পাশে পাবো। আজকের এই রেসিপিটি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে, টাটা, নমস্কার।